এই মুহূর্তে আমি রয়েছি বীরভূমে। বীরভূম লোকসভা কেন্দ্রে সাধারণ মানুষ কাকে চাইছে? বীরভূমে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায় এবং কংগ্রেসের প্রার্থী হচ্ছে জোট প্রার্থী মিল্টন রশিদ, আর তার পাশাপাশি বিজেপির প্রার্থী প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর। কাকে চাইছেন বীরভূমের সাধারণ মানুষ? এখানকার সাংসদ হিসাবে তারা কাকে চায়? সাধারণ মানুষের মতামত শোনাবো। বীরভূম লোকসভা কেন্দ্রে তাদের সাংসদ হিসাবে কাকে চাইছে বীরভূম এলাকার সাধারণ মানুষ? চলুন শুনে নেবো সাধারণ মানুষের মতামত।
হ্যাঁ,
আপনাদের এখানে তৃণমূল প্রার্থী দিয়েছে শতাব্দী রায়, বিজেপি দেবাশিস ধর আর কংগ্রেসের মিল্টন রশিদ। কাকে চাইবেন আপনারা?
আমরা তৃণমূল শতাব্দী রায়কে।
কেন চাইছেন?
শতাব্দী রায় আমাদের পশ্চিমবাংলায় গিয়ে মুখ্যমন্ত্রী হয় তাকে দেখতে হবে।
কংগ্রেস বা বিজেপি?
আমরা কংগ্রেস বিজেপি তো আমাদের কিছু করে না, আমরা তৃণমূল করে।
তৃণমূল থাকবে। এলাকায় উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, অনেক হয়েছে, আবার হবেও।
সেই জন্য আপনার
হ্যাঁ, সেই জন্যই আমরা তৃণমূলকে দিচ্ছি।
নির্বাচন এই এখানে তৃণমূল, বিজেপি এবং কংগ্রেস তিনজনেই প্রার্থী দিয়েছেন, কাকে চাইবেন আপনারা?
আমরা তৃণমূল শতাব্দী রায়। এখানে তো বিজেপির কোনো ফ্যাক্ট নয়।
এলাকায় কাজ করেছেন শতাব্দী রায়?
অবশ্যই কাজ করেছে।
কংগ্রেস বা বিজেপি কে চাইছেন না কেন?
কংগ্রেস, বিজেপি এবং মমতা ব্যানার্জি উন্নয়নের জন্য মমতা ব্যানার্জিকে আমরা চাইছি।
তৃণমূলকে চাইছেন?
হ্যাঁ।
শতাব্দী রায়কে।
হুম।
আমাদের এখানে তৃণমূল কংগ্রেসের শতাব্দী রায়, বিজেপির হচ্ছে দেবাশিস ধর আর কংগ্রেসের মিল্টন রশিদ ভোটে দাঁড়িয়েছে। তিনজনেই বলছে এলাকার কাজ করব, কাকে চাইবেন আপনারা?
আমরা এই জোট প্রার্থী মিল্টনকেই চাইছি।
মিল্টনকে দিলে কাজ হবে এলাকায়?
কাজ হোক আর না হোক, তৃণমূলকে দেওয়া যাবে না, জোর গুন্ডা দেখে দেওয়া যাবে।
আর বিজেপি?
বিজেপি আমাদের এখানে সেরকম নয়, আমরা আমাদের স্থানীয় মিল্টন রশিদকে দেবো।
এবার লোকসভা নির্বাচন,
আমরা আমার আমরা তৃণমূল।
শতাব্দী রায় এলাকায় কাজ করেছে?
হ্যাঁ, করেছে।
কংগ্রেস বা বিজেপি কে চাইছেন না কেন?
আমরা চাই না, আমি ভোট দেবো তৃণমূলে।
কাকে চাইবেন এবার যে লোকসভা নির্বাচন, শতাব্দী রায় নাকি মিল্টন রশিদ নাকি দেবাশিস ধর?
শতাব্দী রায়।
শতাব্দী রায় কাজ করেছেন এলাকায়?
অনেক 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 কাজ করেছে, সব সময় আছে, আমাদের পাশে আছে শতাব্দী, সব সময় আছে। ওনাকে যখনই সাড়া দিই তখনই আমরা পাই।
কংগ্রেস বা বিজেপি কে চাইছেন না কেন?
না, চাই না। বিজেপি তো একদম জিরো পার্সেন্ট, ও কোনো ভোটই নেই, ওর ভোটই নেই। মানুষের এত জ্বালা যন্ত্রণা, হ্যাঁ, এ আমাদের আবাস যোজনা ঘরকে বন্ধ করে রেখেছে, একশো দিনে মাটি কাটাকে টাকা দিচ্ছে না, এসব বিতন্ত। হ্যাঁ,
আপনি বলেছেন ওনার কথা।
একশো দিনে মাটি কাটার পয়সা দিচ্ছে না, এই গ্যাসের দাম বাড়াচ্ছে, হ্যাঁ, এইসব বিভিন্ন জিনিসের দাম, এত হাহাকার দিন, মানুষ কোথায় যাবে? প্রধানমন্ত্রী হয়ে এত হয়ে এই পুরো পশ্চিমবাংলায়, আমাদের পুরো পশ্চিমবাংলা বিক্রি হয়ে গেছে, পুরো পশ্চিমবাংলা বিক্রি হয়ে গেছে। আমরা এখন ভিখারির পথে আছি।
তাহলে এবার তৃণমূলকে চাইছেন?
হ্যাঁ, অবশ্যই তৃণমূল। তৃণমূল আমাদের কাউরি সে ব্যাংকে গিয়ে জিনিস যতটুকু তো বিবি আছে এখনো।
ভোট আপনাদের এইখানে বীরভূমে কাকে চাইবেন, কংগ্রেস, তৃণমূল নাকি বিজেপি?
মিল্টন রশিদকে।
কংগ্রেসকেই চাইছেন। মিল্টন রশিদ কেন? তৃণমূল বা বিজেপিকে চাইছেন না কেন?
ওটা বলতে পারছি না, আমার মিল্টন রশিদকে চয়েস, আমার মিল্টন রশিদ।
ভালো।
হ্যাঁ,
মিল্টন রশিদ হলে এলাকায় উন্নয়ন হবে?
উন্নয়ন নিশ্চয় হবে।
হ্যাঁ, thank you. দিন পরেই হবে বীরভূমে।
হ্যাঁ,
একদিকে তৃণমূলের শতাব্দী রায়, অন্যদিকে বিজেপির দেবাশিস ধর, আর কংগ্রেসের হচ্ছে আপনার মিল্টন রশিদ। কাকে চাইবেন আপনার?
রানিং পার্টি শতাব্দী রায়কে চাইছি আমরা।
শতাব্দী রায় এলাকায় কাজ করেছেন?
হ্যাঁ, অবশ্যই কাজ করেছে।
কংগ্রেস বা বিজেপিকে চাইছেন না কেন?
দেখুন, কংগ্রেসের অবস্থা তো খুব খুবই খারাপ, আর বিজেপি কেন্দ্রে তো আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন, আপনারা তো সাংবাদিক, আপনার দেশের অবস্থা কী হয়েছে। যাই হোক, টিএমসি লক্ষ্মী ভাণ্ডার বা কিছু অনেক জিনিস দিয়েছে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে পশ্চিমবঙ্গ, আমাদের যে রাজ্যটা, ভারতবর্ষের ছত্রিশটা রাজ্যের মধ্যে এখন এই রাজ্যটাতে কোনো দাঙ্গা লাগেনি। এইটা হচ্ছে মেন ফ্যাক্টর। আমরা চাকরি বা অন্য জিনিস চাইছি না, আমরা একটা শান্তিতে বসবাস করতে পারছি, এটাই বিশাল ব্যাপার। আমরা হিন্দু মুসলমানের মধ্যে যে একটা ফাইট নাই, অশান্তি নাই, এটা খুব খুব ভালো লাগছে আমাকে এই রাজ্যটাকে। এটার জন্য আমি চাইছি মমতা দিদি প্লাস শতাব্দী রায় আবার আসুক।
কেন চাইছেন?
তৃণমূলকে দেখুন যে উন্নতি হচ্ছে গ্রাম শহরে, সেই উন্নতির জন্য আমরা চাইছি তৃণমূলকেই, বুঝতে পারছেন?
শতাব্দী রায়কে চাইছেন?
হ্যাঁ, শতাব্দী রায়কে চাইছি।
মিল্টন রশিদ বা দেবাশিস ধরকে চাইছেন না?
না না না, কেন ওই তো বললাম আপনাকে একটাই কথা, যে উন্নতির জন্য এই কাজটা আমরা উন্নয়নের জন্য।
কেন? তৃণমূলের উন্নয়ন করছে। আপনাদের এখানে তৃণমূলের শতাব্দী রায়, বিজেপির দেবাশিস ধর আর কংগ্রেসের হচ্ছে মিল্টন রশিদ।
আমরা শতাব্দীকে যাই।
শতাব্দী এলাকায় কাজ হয়েছে, উন্নয়ন হচ্ছে।
হ্যাঁ, হয়েছে তো।
কংগ্রেস বা বিজেপিকে কেন চাইছেন না?
আমরা আমরা এই আমরা তৃণমূলের লোক, হ্যাঁ, তৃণমূল পার্টি করি আমরা। আর ও কাজ করে ভালো, মমতাও কাজ করে ভালো, সেই জন্য আমরা।
তৃণমূল। আপনাদের এখানে বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূলের শতাব্দী রায়, বিজেপির দেবাশিস ধর আর কংগ্রেসের হচ্ছে মিল্টন রশিদ দাঁড়িয়েছেন। কাকে চাইবেন আপনারা?
আমরা মিল্টন রশিদকে চাই।
তৃণমূল বা বিজেপিকে কেন চাইছেন?
ওদের কোনো ভরসা পাচ্ছি না, এর ভরসা পাই, লোকাল ছেলে আমাদের।
আচ্ছা,
কোনো কাজ ক্ষেত্রে গেলে একে পাওয়া যাবে সঙ্গে সঙ্গে।
এলাকায় কাজ হবে?
হ্যাঁ, কোনো কাজ ক্ষেত্রে গেলে আমার মিল্টন রশিদকে পাবো আমি, কাছের লোক আমার।
শতাব্দী রায় কি এলাকায় পাওয়া যায় না?
দূরে যেতে হয়, ভরসা নাই ওদের, আমাদের ভরসা লাগে গিয়ে আমাদের। মিল্টন রশিদ সব থেকে ভালো পছন্দ পাচ্ছে আমাদের, তাকে চাইছি আমি।
হুম, তাকেই চাইছেন।
এটা করলাম কি ভাইয়া,
একদিনে একদিকে হচ্ছে তৃণমূলের শতাব্দী রায়, অন্যদিকে বিজেপি দেবাশিস ধর আর কংগ্রেসের মিল্টন রশিদ। কাকে চাইবেন আপনারা?
এই যে বিপদে পড়ে গেলাম এবার আমি।
সবাই তো বলছে কাজ করবো, উন্নয়ন করবো।
কি বলবো আপনি বলেন, যেটা বলবেন।
কে ভালো?
সবাই ভালো।
সবাই তো বলছে কাছে।
এই ছবি কি আমার ইয়াতে যাবে নাকি আবার টিভিতে? হুম, দিব মিল্টন রশিদকে ভোট।
কংগ্রেসকে?
হ্যাঁ, জোট প্রার্থী। আর কিছু বলাতে বলেন। আরে আমার বেটা প্রার্থী ছিল।
তৃণমূল বা বিজেপিকে চাইছেন না কেন?
দরকার আমি আমার আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কংগ্রেসকে ভোট দিব।
ব্যক্তিগত হ্যাঁ, কংগ্রেসকেই চাই।
যা Mamata জানকা ভাই।
Thank ভোট আপনাদের এখানে তৃণমূলের শতাব্দী রায়, বিজেপির দেবাশিস ধর আর হচ্ছে কি কংগ্রেসের মিল্টন রশিদ ভোটে দাঁড়িয়েছেন, কাকে চাইবেন আপনারা?
আমাদের শতাব্দী রায়কে চাই।
এলাকায় কাজ করেছেন আগে সাংসদ ছিলেন,
অনেক কাজ করেছে। আমাদের মমতা ব্যানার্জি ছাড়া তো আমাদের কেউ নেই। আমাদের একটাই অভিভাবক হচ্ছে অভিষেক ব্যানার্জি, আর মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমরা কাউকে বুঝি না।
তৃণমূলকেই চাইছেন?
তৃণমূলকে চাই।
কংগ্রেস বা বিজেপিকে কেন চাইছেন না?
আমরা চাইছি না, আমরা মামা মামাটি মানুষকে আমরা চাইছি।
এই যে লোকসভা নির্বাচন, আপনাদের এখানে তৃণমূলের শতাব্দী রায় ভোটে দাঁড়িয়েছে, তারপরে বিজেপির দেবাশিস ধর, কংগ্রেসের মিল্টন রশিদ, সবাই তো বলে কাজ করবো, কাকে চাইবেন আপনারা?
হ্যাঁ,
মিল্টন রশিদ, মিল্টন রশিদ।
মিল্টন রশিদকে কেন? তৃণমূল বা বিজেপিকে চাইছেন না কেন?
না, বিজেপিকে তৃণমূলকে চায় না, তারা আসে না আমাদের কাছে। তারা ভোটের সময় আসে খালি, কেবলমাত্র ভোটের সময়, বাদ বাকি নাই আসে না। শতাব্দী কোনোদিন আসে না, একবারও দেখা করার জন্য আসেনি। মিল্টন রশিদ আমাদের এখানে সব সময় আসে।
আমরা মিল্টন রশিদকে চাই।
আমরা মিল্টন রশিদকে চাই।
মিল্টন রশিদ আমাদের গ্রামের স্থানীয় লোক, এখানে রামপুরহাটের, ডাকলে যে কোনো এতে অসুবিধা হলে আমরা বলতে পারবো।
মিল্টন রশিদ এসিতে উনি উনি এসিতে থাকেন না, মিল্টন রশিদ এসিতে থাকে না।
আর শতাব্দী রায় কি আসবে? ও তো রাইটার বিল্ডিং এ বাস করছে।
মমতা মমতার লোক এসিতে থাকে, এসিতে শুধু টাকা, শুধু টাকা। মমতা ব্যানার্জি শুধু টাকা, গরিবের হামদর্দ লয় ও, ও গরিবের হামদর্দ লয়। মমতা ব্যানার্জি গরিবের হামদর্দ লয়। ও খালি ওর ভাইপুর হামদর্দ, উনি খালি ওর ভাইপুর জন্য করে, কোনো যন্ত্রণা লেগে করে না। পাঁচশো টাকা যেটা দিচ্ছে মেয়ে ছেলেকে, কার পয়সা দিচ্ছে? মমতার। আমাদের গা কেটে দিচ্ছে, আমাদের গা কেটে দিচ্ছে মমতা ব্যানার্জি, যেটা টাকা দিচ্ছে, যেটা সমস্ত কিছু দিচ্ছে, আমাদের গা কেটে। মিল্টন রশিদ আমাদের চাই, চাই।
কাকে চাইবেন আপনি?
মিল্টন রশিদ জিন্দাবাদ।
মিল্টন রশিদকে কেন চাইছেন? শতাব্দী রায় কাজ করেনি?
কেন আমাদের এখানে আমাদের এখানকার স্থানীয় লোক তো, যে কোনো দরকার হলে আমরা রামপুরহাটে গিয়ে বলতে পারবো, আর আমরা ওকেই চাই। ঠিক আছে।
কাকে চাইবেন দাদা?
কাকে চাই বলতে গেলে এখন ধরেন
জানে ভয় আছে,
জানে ভয়, এখন ধরেন মিল্টন রশিদ এলে বরঞ্চ সব থেকে বেশি ভালো হয়।
শতাব্দী রায় এলাকায় কাজ করেনি আগে তো?
শতাব্দী এলাকায় কই কোথায় কাজ করেছে এখানে? তা কোথায় কাজ করেনি? এই জন্য আমাদের আমাদের এখানে যে আমাদের নলহাটির যে রাস্তাটা ছিল।
ওনাকে সিনেমা জগতে দেখেছি দাদা, বাস্তবে দেখিনি। ওনাকে সিনেমা জগতে দেখেছি ভালো করে, বাস্তবে দেখিনি। বাস্তবে খালি একমাত্র যেদিন ইলেকশন হবে সেদিন আসে।
এই কুড়ি দিন পরে বা পঁচিশ দিন পরে বা এক মাস পরে ইলেকশন আসবে, পাওয়া যাবে দেখতে, তারপরে হারিয়ে যাবে। আসল কথা পোল্ট্রি মুরগি তো ও ফার্ম ছাড়া থাকতে পারবে না, জনসাধারণের কাছে এসে বসে থাকতে পারবে না ও। মিল্টন রশিদ যখন ডাকবেন, এখন মিডিয়ার ধরুন থেকে রাখেন, এখন চলে যাবে কারেন্ট, ও আসবে না। মমতা লোক আসবে না, এই আমাদের অঞ্চলে আসবে না। যত করে ঘুষখোর বলবে মমতা আমাদের এলাকাতে, যত করি। আর একটা ভিডিও ছিল, ও তো এক নম্বরের ঘুষখোর, ভিখারির কাছে পয়সা খেয়েছে ভিডিও, ভিখারির কাছে পয়সা নিয়েছে আমাদের ভিডিও। যেমন ধরেন করোনাতে কোটি কোটি টাকা কামাচ্ছে আমাদের ভিডিও সাহেব, কোটি কোটি টাকা, একবারও তদন্ত করেনি মমতা ব্যানার্জি, একবারও তদন্ত করেনি, কিছু করেনি, আসেইনি আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে।
কদিন আগেই তো হাসানে মমতা ব্যানার্জি এসে প্রচার করে গেছে।
ও প্রচার করে গেছে কখন? ভোটের আগে, কয়েকদিন আগে। আগে কি করছিল? আগে কি করছিল? আগে কি করছিল? জনতাকে বাছাই করছিল না কি করছিল বলেন? কি করছিল? কোথায় যেতে হবে ওই ওইখান থেকে কম্পিউটার চালাচ্ছে, তখনই আসছে ও, তাছাড়া তো এমনি আসে না। আমাদের নেতা কেন, আমরা নেতা কেন চুনি? ভালোর জন্য। কই ভালো জনতার বলেন, কই ভালো জনতার ভালো কই? যখন দরকার হয়েছে তখন আমি আপনার কাছে, দরকার ছাড়া আসতে হবে না আপনার কাছে, যেতে হবে না, হবে না। দরকার না থাকলেও আপনার কাছে যেতে হবে, দরকার থাকলেও যেতে হবে, না থাকলেও যেতে হবে, মানুষের পাশে থাকতে হবে। না কি বলতে চাইছেন বলেন? মানুষ তো চাইছে মমতাকে, কিন্তু কেন চাইছে না এখন? আর দুর্নীতি বেশি।
মোদি হটাও, মোদি হটাও,
আর মোদি হটাও, দেশ বাঁচাও।
দিন পরেই আপনাদের এখানে ভোট হবে, তো বীরভূমে আপনারা কাকে চাইবেন, মিল্টন রশিদ, শতাব্দী রায় না দেবাশিস ধর?
হ্যাঁ, সবাই তো ভাই নিজের স্বার্থ জন্য ছুটছে, কেউ তো কারোর জন্য ছুটে না। রাজনীতি একটা ব্যবসায় পরিণত হচ্ছে। শতাব্দী রায় একটা সিনেমা আর্টিস্ট ছিল, সে আজকে মানুষের রোদে রোদে ছুটি বেড়াচ্ছে কেন? মানুষের উপকার করলে না নিজের উপকার লেগে?
বলছে তো মানুষের।
মিল্টন রশিদ ছিল আইনজীবী, হ্যাঁ, সে কোর্টের কোর্টের অ্যাডভোকেট। সে আজ কোর্ট ছেড়ে ঠান্ডা জায়গা ছেড়ে রোদে রোদে ছুটি বেড়াচ্ছে কেন? ও নিজের জন্য না পরের জন্য? বলেন আর কি বলতে চান আপনি?
কত বলছে আপনাদের কাজ করবে, আপনাদের উন্নয়ন করবে, আপনাদের সেবা করা।
কোথায়, কোন জায়গায়, কোথায় কোথায় উন্নয়ন করেছে, কোন জায়গায় করেছে?
এলাকায় কোনো উন্নয়ন হয়নি।
ওই সামথিং যা বৎসরে পাঁচ বৎসরে একটা যদি কোনো একটা কাজ হয় সেটাকে উন্নয়ন বলে না।
তাহলে কোনো প্রার্থী পছন্দ নয়
না,
তাহলে কি এবার নোটা?
নোটা।
কাকে চাইবেন, কংগ্রেস, বিজেপি না তৃণমূল?
তৃণমূলকে।
তৃণমূল এলাকায় কাজ করেছে,
তৃণমূল এলাকায় কাজ করেছে স্যার, এই জন্য তৃণমূলকে চাই।
কংগ্রেস বা বিজেপি কে চাইছেন না?
চাইছি না, ওরা লোকে টাকা মেরে খেয়েছে, এই জন্য তৃণমূলকে চাই।
তৃণমূলকে। ভোট তৃণমূল, কংগ্রেস, বিজেপি সবাই প্রার্থী দিয়েছে, সবাই বলছে ভালো কাজ করব, কাকে চাইবেন আপনারা?
আমরা কংগ্রেসকে চাইব।
তৃণমূল আগে তো ছিল, কাজ করেনি এলাকায়?
সে তো কাজ করেনি, সবাই জানে জনগণ যে কাজ করেনি।
এবার আপনারা কংগ্রেসকে চাইছেন, বিজেপিকে চাইছেন না কেন?
হ্যাঁ, বিজেপি কথা দিয়ে তো কথা রাখলে না।
সেই জন্য কংগ্রেসকে চাইছেন।
হ্যাঁ।
কাকা, কাকে চাইবেন, কংগ্রেস, তৃণমূল না বিজেপি?
আমরা কি বলবো, জন আমরা বয়স্ক, আমরা পার্টি করতে পারবো, আমরা সব সব নাই।
আপনি তো এখানকার বয়স্ক মানুষ,
এখন যে মানে এখন যে ক্ষমতায় আসবে সে এখন সবই ভালো আমাদের। হ্যাঁ, আমাদের সবাই ভালো।
সবাই তো বলছে আমরা আসবো, আমরা কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিজেপিও ভালো, কংগ্রেসও ভালো, ও ভালো। আমাদের পার্টি, আমরা পার্টি কালারের নাই, আমাদের সবাই ভালো। আমাদেরকে আমাদের আমাদের যে এখন ক্ষমতায় আসবে সবাই আমাদের ভালো। আজকে ক্ষমতায় এলেই সে কাজ অবশ্যই করবে, করবে না কেন? কম বেশি হোক করবে, সে সে তো চুপ থাকবে না, সে তো জনগণের ভালো লেগেই চাইবে। হ্যাঁ।
এখানে একদিকে তৃণমূলের প্রার্থী হচ্ছে শতাব্দী রায়, বিজেপির দেবাশিস ধর আর কংগ্রেসের মিল্টন রশিদ। কাকে চাইবেন আপনারা?
আমরা তো তে- দেখতে বেশি তো এখন তিন দলই এখন একরকমই চলছে। এখন যে কোনো দলকে একটু ভাবনা চিন্তা করে দিতে হবে।
শতাব্দী রায় এর আগে তো ছিলেন, এলাকায় কাজ করেছেন, কাজ করেছেন এলাকায়?
হ্যাঁ, আছে আছে। হ্যাঁ, কাজ এলাকায় কাজ করেছে, আছে, এখনো আছে, চলছে।
চলবে,
আর এখনো রাজ্য আছে, এখন চালাতে পারে।
ঘরে চলবে।
এবারে আমাদের পাবলিকে যেটা রায় সেটাও পাবলিক দিবে।
আপনার আপনার তিনজনাই তো বলছে কাজ করব, কে ভালো?
আম- এবারে যেটা এখন চলছে বর্তমানে সেটাই ভালো। এবারে কে আসবে সেটাকে দেখতে পারবো না।
আচ্ছা, তো তাহলে আপনারা কি তৃণমূলকে চাইবেন এখানে?
হ্যাঁ, সবাই আছে এখন, আমরাও আছি, আমরাও আছি, বিজেপিও থাকতে পারে, তৃণমূলও থাকতে পারে, কংগ্রেসও আসতে পারে, কোনো গ্যারেন্টি নাই তো।
তৃণমূলও থাকতে পারে, বিজেপি যেটা ভালো।
কে এলে ভালো হয়?
এবারে দাদা কে এলে ভালো হয় সেটা আমরা বলতে পারছি না। এবারে কে এলে ভালো হবে এখন মর্তব্যে এখন যেটা এখন চলছে, এখন লড়াই তো আমাদের তো লয়, তো এখন যাদের আছে তারাই করবে।
কদিন পরেই আপনাদের এখানে ভোট হবে।
হ্যাঁ,
বীরভূমে তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়, বিজেপির হচ্ছে দেবাশিস ধর আর কংগ্রেসের মিল্টন রশিদ। কাকে চাইবেন আপনারা?
চাইবো কাকে? কাকে? হ্যাঁ, কাকে চাইবো? মিল্টন রশিদকে চাইবো।
তৃণমূলকে কেন চাইছেন না? তৃণমূল আগে ছিল তো, কাজ করে
তৃণমূলকে চাই না, তৃণমূল চোর বলে চাই না।
কংগ্রেসকে চাইছেন?
হ্যাঁ, কংগ্রেসকে চাইছি।
আর বিজেপি?
বিজেপি তো আতঙ্কবাদী।
তাহলে কংগ্রেসকে চাইবেন?
হ্যাঁ, কংগ্রেস আছে।
নির্বাচন কাকে চাইবেন এবার ভোটে, বিজেপি, তৃণমূল নাকি কংগ্রেস?
জাতীয় কংগ্রেস প্রার্থী মিল্টন।
কংগ্রেসকে কেন চাইছেন?
কংগ্রেসকে চাইছি বলতে গেলে কংগ্রেসের যিনি প্রার্থী হচ্ছে বিশিষ্ট আইনজীবী মিল্টন রশিদ, উনি হচ্ছেন বীরভূমের ভূমিপুত্র, গাছের ছেলে, কাজের ছেলে, এবং তিনি মানুষের দুঃখ কষ্ট, গরিব মানুষ সবকিছু বোঝে। আর বিগত দিনে বর্তমানে যিনি সাংসদ আছেন শতাব্দী রায়, টানা পনেরো বছর ধরে সাংসদ থাকায় মানে আমরা এলাকাতে কোনোদিন তাকে দেখতে পাইনি। শুধুমাত্র ভোটের সময় তাকে আমরা দেখতে পাই। ভোটের সময় আসে, এসে শুধুমাত্র আমাদেরকে বলে আপনারা সবাই কেমন আছেন, আর বাকি কিছু শুনতে পাই না, শুধুমাত্র এটাই আমরা জানি। তার জন্য আমরা এবার বীরভূম এই লোকসভা কেন্দ্রে বিয়াল্লিশ নম্বর এই কেন্দ্রে আমাদের জাতীয় কংগ্রেস বাম সমর্থিত জোটপ্রার্থী বিশিষ্ট আইনজীবী মিল্টন রশিদ সাহেবকে জয়ী করতে চাই।
Thank you. কাকে চাইবেন কাকা?
সেটার ফাঁকে ওর পার্সোনাল কথা, ওটা বলা।
হ্যাঁ,
আমরা যে জিতবে তার দিকে, না যে জিতবে তার দিকে যাবো নাকি সোজা হিসাব আমার এটাই মেনা।
সবাই তো বলবে আমরা জিতছি,
আমরা যে জিতবে মানে যে আসবে সেই চালাক, সরকারটা ভালো করে চালাক, এটাই চাই।
সবাই তো বলছে উন্নয়ন করবো, কাজ করবো।
উন্নয়ন যে আসবে সেই করবে, আর নাহলে মেরে খাবে সবাই।
উন্নয়নের জন্যই তো এই হচ্ছে।
কথা বলবো।